জয় হিন্দ বন্ধুরা, Super Traders India নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এই ভিডিওর মধ্যে আপনাদের আমি একটা বিজনেস সম্বন্ধে তুলে ধরব, যে বিজনেসটা কিন্তু এখন এই রিসেন্ট কোন সিজন আসতে চলেছে, যেমন গরমকাল, সামার। তো এই গরমকালের সিজনে কোন কোন বিজনেস ভালো রেভিনিউ জেনারেট করবে, তাদের নেট প্রফিট ভালো হবে, সেই রকম কিছু বিজনেস নিয়ে আজকে এই আলোচনা তুলে ধরব। তো যাই হোক, তো মেন হচ্ছে এত গরম, তো গরমকে কন্ট্রোল করতে গেলে আমাদের কি প্রয়োজন, মানে গরম থেকে একটু সুরাহা পেতে গেলে তাহলে আমাদের ঠান্ডা, মানে কুল কুল, ঠিক আছে। তো ঠান্ডা মানে বরফ। তো মেন বরফে তো আর মানে ঠান্ডাকে কন্ট্রোল করা যাবে না, কারণ আমাদের চারিপাশে বরফ লাগিয়ে রাখা যাবে না, ঠিক আছে। তারপরে বরফ সবসময় খাওয়া যাবে না, ঠিক আছে। তো মানে এই বরফ মানে ঠান্ডাটা কোন জিনিসের থেকে হবে, এই রকম কিছু বিজনেস, যে বিজনেসগুলো কিন্তু দারুণ একটা গ্রোথ অপরচুনিটি, মানে এই উইন্টার সিজনে গিয়ে এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু দারুণ পারফরমেন্স করে। তো মেন যেটা প্রয়োজন সেটা হচ্ছে গরমে এসি। তো এখন কন্টিনিউয়াসলি এসির ডিম্যান্ড এত পরিমাণে বেড়ে চলেছে অনবরত, প্রতিটা গরমে মানে বলতে পারেন আর কি প্রায় ঘরে ঘরে কিন্তু এখন এসির খুব প্রচলন হয়েছে। মানে আগে এত তুলনায় ঘরে সমস্ত ঘরেগুলোতে এসি থাকতো না, এখন কিন্তু রিসেন্ট গত বেশ 2-3 বছর ধরে কন্টিনিউয়াসলি কিন্তু প্রতি ঘরে ঘরে এসি বেড়ে চলেছে। মানে গরমের মাত্রাটা এতটাই বেড়ে গেছে যে এসিটা এখন নর্মাল একটা মানে ইউজের একটা জিনিস হয়ে গেছে। তো যার কারণে এই এসির কিছু বিজনেস, এসি রিলেটেড যারা কাজ করে, তারপরে কিছু এসি কোম্পানি, এই রকম কিছু কোম্পানির দারুণ মুনাফা হবে। তারপরে যেমন ধরুন এই ছবিটা দেখে কি বুঝতে পারছেন, তো মোটামুটি অনেকেই বুঝতে পেরে গেছেন যে পাওয়ার জেনারেশনের যে সমস্ত কাজ করে, রিনিউয়েবল এনার্জিতে যারা কাজ করছে, এছাড়া মানে যত পাওয়ার জেনারেশন কোম্পানিগুলো আছে এই সমস্ত কোম্পানিগুলো, তারপরে আগের যেটা বললাম এসি, এবং AC company plus AC related যে সমস্ত কোম্পানি কাজ করে সেই কোম্পানি, হ্যাঁ, এই রকম কিছু কোম্পানির কিন্তু দারুণ মুনাফা হবে। এবং এই পাওয়ারের মধ্যেও পাওয়ার জেনারেশন হলে এবং সেই পাওয়ার অতিরিক্ত মাত্রায় জেনারেট করলে সেটাও কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে, সেই পাওয়ারটা এক্সচেঞ্জের মাধ্যমে মানে কেনা বেচা করা হয় সেই এক্সচেঞ্জেরও একটা কোম্পানি আছে, সেই কোম্পানিটাকে নিয়েও আপনারা স্টাডি করতে পারেন। তারপরে আরও কী আছে, যেমন কোল্ড ড্রিঙ্ক। তো এই উইন্টার সিজনে কোল্ড ড্রিঙ্কটা কিন্তু খুব দারুণ চলে, ঠিক আছে? কোল্ড ড্রিঙ্কসের ব্যবসাটা খুব ভালো চলে। তো এই কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা মোটামুটি মার্কেটে একটাই বড় প্লেয়ার আছে, আমাদের ইন্ডিয়ান মার্কেটেও লিস্টেড আছে। সেই রকম কিছু বিজনেস আপনি স্টাডি করতে পারেন। আমি সমস্ত কোম্পানিগুলোও আপনাদের সামনে ডিসকাস করবো অবশ্যই, দেখতে থাকুন। এছাড়া আর কি হয়, সেটা হচ্ছে আইসক্রিম। এই গরমের মধ্যে আইসক্রিমের চলটা একটু বেশি থাকে। তো আইসক্রিমের ডাইরেক্ট কোনো মার্কেটে লিস্টেড এরকম কোনো কোম্পানি নেই, তবে এফএমসিজি সেক্টরগুলোতে মানে আইসক্রিমের মানে এফএমসিজি সেক্টরের স্টকের মধ্যে এই আইসক্রিমের বিজনেসটাও আছে। তো সেই রকমও একটা কোম্পানি নিয়ে ডিসকাস করব। তো চলে আসি, সম্পূর্ণ পুরো কনসেপ্টটা আশা করি ক্লিয়ার আপনাদের। এবার আমি পরপর পরপর এই টোটাল এই বিজনেসগুলো নিয়ে কিছু কিছু কোম্পানি আছে যেগুলো আপনারা স্টাডি করে দেখতে পারেন। তো স্টকের নাম দেখানোর আগে ডিসক্লেমার একদম ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন হিসাবে নেবেন না। বাই করবেন, হোল্ড করবেন, সেল করবেন, এভারেজ করবেন, যেটা করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো ভিডিওতে দেখানো শেয়ারের নাম দেখে যদি আপনি ইনভেস্টমেন্ট ডিসিশন নেন এবং সেখানে আপনার লস থেকে যায়, তাহলে সেই দায়িত্বটা সম্পূর্ণ আপনার। সেক্ষেত্রে আমি কোনো মতেই দায়ী থাকবো না। আমি আপনাদের বিজনেসগুলো স্টাডি করতে বলতে পারি। আপনি এবার কোম্পানির ব্যবসা সম্বন্ধে পড়বেন, এই সমস্ত কোম্পানির ব্যবসাগুলো আর কি, মানে এদের রেভিনিউগুলো দেখবেন। টোটাল বছরের মধ্যে চারটে কোয়ার্টার হয়, কোয়ার্টার 1, 2, 3, 4। তো এই কোয়ার্টার 2 এবং কোয়ার্টার 3 এই দুটো রেজাল্ট কিন্তু এই মানে গরমের সিজনটা, তো এই গরমের সিজনটায় কিন্তু এই কোম্পানিগুলোর রেভিনিউ খুব দারুণ পরিমাণে বাড়ে এবং নেট প্রফিটও খুব দারুণ পরিমাণে বাড়ে। এবার রেভিনিউ বাড়া মানে টপ লাইন বাড়া, কোম্পানির টপ লাইন যখন বাড়বে সেখানে মানে রেভিনিউ বাড়লে নেট প্রফিট বাড়বে, নেট প্রফিট বাড়লে ইপিএস বাড়বে, ইপিএস বাড়লে সুতরাং শেয়ার প্রাইসও সেখানে বাড়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। তো তার মধ্যে প্রথম যে কোম্পানিটি, তো প্রথম দুটো কোম্পানি আমি এসি রিলেটেড, মানে এসি ডাইরেক্ট এসিতে কাজ করে, মানে এদের সেলসের দিক থেকে বলতে গেলে এসির সেলসটা খুব বেশি, মানে এই কোম্পানির এসিগুলো খুব দারুণ বিক্রি হয়। এবং এই প্রথম যে কোম্পানিটা, সেই কোম্পানিটার মার্কেট শেয়ার তুলনামূলক প্রতি কোম্পানির থেকে সবথেকে বেশি এবং একটা ব্র্যান্ড কোম্পানি যদিও বা। তো ওপরের টপ লেভেল থেকে এখন পর্যন্ত প্রায় 26% কারেকশানে আছে। তবে কোম্পানিটি আরও অনেকটাই কারেকশান হয়েছিল ওপরের টপ লেভেল থেকে যদি আমি দেখানোর চেষ্টা করি, তো মোটামুটি ওই 37-38% কারেকশান হয়েছিল, সেখান থেকে কিছুটা রিকভারি করছে এখন।
ঠিক আছে। এবং গত 5 বছরের যদি রিটার্ন দেখি কোম্পানির, তাহলে 115% 5 বছরের রিটার্ন আছে। এবং এই 5 বছরে যারা রিটার্ন নিয়েছিল তারা এখন একটু প্রফিট বুকিং করছে। তো এই উইন্টার সিজনগুলো একটু ফলো রাখতে পারেন। তো কোম্পানিটি হচ্ছে ভোল্টাস, ঠিক আছে। ভোল্টাসের এসি খুব দারুণ দারুণ মাত্রায় বিক্রি হয়, বাজারে অ্যাভেলেবেল। এবং ভোল্টাস হচ্ছে টাটা গ্রুপের একটা কোম্পানি, ঠিক আছে। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এখন আপাতত করছি না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, কারণ অনেকগুলো কোম্পানি আপনাদের সামনে কভার করব। তো আপনারা স্ক্রিনার ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ ডিটেলসে দেখতে পারবেন। আমি এরপর আপনাদের কন্টিনিউয়াসলি ভিডিও দিতে থাকবো এবং বুঝিয়েও দেবো কীভাবে আপনারা চেক করবেন, জানবেন, বুঝবেন, সমস্ত কিছু শিখিয়ে দেবো। যারা যারা নতুন জয়েন করেছেন এই চ্যানেলে তাদের প্রত্যেককে, যাদের জানা নেই, আমি অবশ্যই আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো এবং শিখিয়ে দেবো ডিটেলসে, ঠিক আছে। তো এই কোম্পানিটা নিয়ে আপনারা স্টাডি করে দেখতে পারেন। উইন্টার সিজনে, এই সরি মানে সামার সিজনে, গরমকালে কিন্তু এই কোম্পানিগুলোর কোয়ার্টার 1 এবং কোয়ার্টার 2 যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটা কিন্তু খুব দারুণ হয়, যেটা প্রিভিয়াস হিস্টোরি দেখেছি সেটাই বলছি। নেক্সট যে কোম্পানিটি স্টাডি করতে পারেন সেটা হচ্ছে ব্লু স্টার। তো ব্লু স্টারেরও এসিগুলো দুর্দান্ত চলে, মার্কেটেও অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। 2025 টাকা বর্তমানে শেয়ার প্রাইস। এক বছরের রিটার্ন যদি আমি চেক করি তাহলে প্রায় 53% মতো রিটার্ন, এবং 5 বছরের রিটার্ন যদি চেক করেন তাহলে 441% রিটার্ন দিয়ে কিন্তু অলরেডি বসে আছে এবং অলরেডি টপ লেভেলে উঠে বসে আছে। এবং ম্যাক্সিমাম রিটার্ন যদি আমরা চেক করি তাহলে maximum left to right chart pattern কিন্তু ওপরের দিকেই আছে। সুতরাং ওপরে টপ লাইনে একদম কেনা বুদ্ধিমানের কাজ নয় যে কোনো স্টকেরই ক্ষেত্রে, সেটা যত ফান্ডামেন্টালি ভালো হোক না কেন, সেখানে একটা কারেকশান সবসময় দেখা উচিত। কারেকশান পেলে সেই কারেকশানে এন্ট্রি নেওয়াটা সঠিক সিদ্ধান্ত। তো আপনি আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন, কোম্পানি নিয়ে স্টাডি করে দেখতে পারেন। স্টাডি করার পর ইনভেস্টমেন্ট ডিসিশান সম্পূর্ণ নিজের বুদ্ধিতে নেবেন এবং যখনই ইনভেস্টমেন্ট ডিসিশান নেবেন তখন সেটা এই চার্ট প্যাটার্নগুলো দেখে, একটু লো লেভেলগুলো দেখে ইনভেস্টমেন্ট করার সিদ্ধান্তটা নেবেন, সেটা সবথেকে বেটার হয়। যেমন আমি এই 6 মাসের এখন চার্ট প্যাটার্নটা ওপেন করে রেখেছি। তো 6 মাসের চার্ট প্যাটার্নের মধ্যে আপনি দেখুন লো লেভেল কিন্তু একটা আছে, ঠিক আছে। এরকম লো লেভেল দেখে ইনভেস্টমেন্ট, যে শেয়ারেই আপনি ইনভেস্ট করেন না কেন, যে কোনো স্টকেই, তো সেই স্টকের একটা লো লেভেল আপনি মার্ক করবেন, সেখানে খোঁজার চেষ্টা করবেন, সেই লো লেভেলে সবসময় ইনভেস্টমেন্ট ডিসিশান করবেন, তাতে আপনার লং জার্নিতে একটা রিটার্নের সম্ভাবনা অনেকটা পরিমাণে বেড়ে যাবে।
নেক্সট কোম্পানিটা যেটা স্টাডি করতে পারেন সেটা হচ্ছে আম্বার এন্টারপ্রাইজ। এই কোম্পানিটার কাজকে, এই কোম্পানিটার কাজ হচ্ছে এই এসি বলুন, কুলার বলুন, ফ্রিজ, মানে যত ঠান্ডা করার যে সমস্ত আইটেম আছে তার যে কম্প্রেসার হয় সেই কম্প্রেসারটা কিন্তু এই কোম্পানি প্রোভাইড করে। এবং আম্বার এন্টারপ্রাইজের যে ক্লায়েন্ট আছে, ক্লায়েন্ট বেসটা খুব সুন্দর, মানে এদের বড় বড় ক্লায়েন্টের মধ্যে এই ভোল্টাসও আছে, ব্লু স্টারও আছে। তার মানে ব্লু স্টার, ভোল্টাস এদের দুজনেরই যত এসিই সেল হোক না কেন, এছাড়া আরও প্রচুর ক্লায়েন্ট আছে, এদের যত এসিই সেল হোক না কেন, তো তাদের যে মেন যে মেশিনটা ঠান্ডা করে সেই মেশিনটাই কিন্তু প্রোভাইড করে হচ্ছে এই কোম্পানি, ঠিক আছে। সুতরাং স্টাডি করে দেখতে পারেন, দুর্দান্ত একটি কোম্পানি, ঠিক আছে। উইন্টার সিজনে দারুণ পারফরমেন্স দেয়। তো এক বছরের রিটার্ন যদি দেখেন তাহলে প্রায় 77% রিটার্ন, 5 বছরের রিটার্ন যদি চেক করেন তাহলে প্রায় 400% রিটার্ন। তো টপ লেভেলে কিন্তু 5 বছর একটা ভালো রিটার্ন আছে, সুতরাং একটা কারেকশান হলেও হতে পারে, সেক্ষেত্রে স্টাডি করে দেখতে পারেন কোম্পানির ফান্ডামেন্টাল দেখে। এবং অল টাইম রিটার্ন যদি আমি দেখাই তাহলে প্রায় 422% অল টাইম রিটার্ন আছে এবং মোটামুটি সামান্য পরিমাণে একটু কারেকশান হয়েছে, কারেকশান হয়ে এখন এই জায়গায় ট্রেড করছে, একটা মিড ক্যাপ কোম্পানি, ঠিক আছে। তো মার্কেট ক্যাপ হচ্ছে কোম্পানির মোটামুটি 21-22 হাজার কোটি এবং পি রেশিওটা একটু বেশি আছে, সুতরাং সেক্ষেত্রে একটু দাঁড়িয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ, কারণ যদি একটা রেজাল্ট ঠিকঠাক না আসে তাহলে মার্কেট ক্যাপ অনুযায়ী দুর্দান্ত পিটাই হতে পারে। এবং মার্কেট ক্যাপ যেটা বলছে সেটা হচ্ছে রেজাল্ট যদি ভালো আসে, ইপিএস যদি বেড়ে যায়, সেখানে পি নিচে চলে আসবে, সুতরাং সেক্ষেত্রে কিন্তু আরও স্টকটি রকেট হওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে, কারণ মার্কেট ক্যাপ অনুযায়ী এখনও অনেক দূর পৌঁছাতে পারে, ঠিক আছে। তো এই কোম্পানিটা নিয়েও স্টাডি করে দেখতে পারেন। তো হয়ে গেল দুটো এসি কোম্পানি এবং একটা এসি রিলেটেড যে কাজ করে সেই কোম্পানি, এটা হয়ে গেল। এবার কিছু পাওয়ার জেনারেশন কোম্পানি, পাওয়ার জেনারেশনের প্রচুর কোম্পানি আছে মার্কেটে লিস্টেড, ঠিক আছে। তার মধ্যে আপনারা স্টাডি করে দেখতে পারেন, দুর্দান্ত দুর্দান্ত কোম্পানি আছে, প্রচুর আছে, সমস্ত কোম্পানি নিয়ে আপনারা স্টাডি করে দেখতে পারেন। তার মধ্যে এনটিপিসি আছে, জেএসডব্লিউ এনার্জি আছে, আদানি পাওয়ার, টাটা পাওয়ার, রিলায়েন্স পাওয়ারটা আমার ঠিকঠাক একটু পছন্দ নয়, কারণ ওই মানে অনিল আম্বানির কোম্পানিগুলোকে আমার ঠিক ভরসা লাগে না, যার কারণে আমার খুব একটা পছন্দ নয়। টরেন্ট পাওয়ার খুব ভালো কোম্পানি, এনএইচপিসি দুর্দান্ত কোম্পানি, রিনিউয়েবল এনার্জিতে কাজ করে, সিএসসি ওয়েস্ট বেঙ্গলে আছেন বুঝতেই পারছেন, এনএলসি ইন্ডিয়া, এসজেভিএন, জেপি পাওয়ার, এরকম রতন ইন্ডিয়া পাওয়ার, এরকম রতন ইন্ডিয়া পাওয়ার, রিলায়েন্স ইনফ্রা, এগুলো অতটা খুব একটা ভালো লাগছে না। তো মোটামুটি এই প্রথম দিক থেকে মোটামুটি দেখুন, কোনো রেকমেন্ডেশন হিসাবে নেবেন না, তবে স্টাডি করে দেখতে পারেন যে যে কোম্পানিগুলো NTPC, JSW energy, Adani power, Tata power, তারপরে টরেন্ট পাওয়ার, NHPC, CSC, হ্যাঁ, তারপরে SJVN, এই সমস্ত কোম্পানিগুলোকে নিয়ে আপনারা স্টাডি করে দেখতে পারেন, ঠিক আছে। তার মধ্যে যে কোম্পানির ফান্ডামেন্টাল আপনার ভালো লাগছে এবং ভবিষ্যতে একটা গ্রোথ ভালো দিতে পারে বলে মনে হয়, সেই কোম্পানি নিয়ে আপনারা স্টাডি করে দেখতে পারেন। এবার এই কোম্পানিগুলো তো পাওয়ার জেনারেশন করবে, সমস্ত কিছুই ঠিক আছে। এইবার এই পাওয়ার যখন অতিরিক্ত মাত্রায় হয়ে যাবে তখন সেটাও কিন্তু এই পাওয়ারের যে মানে ইলেকট্রিসিটির একটা রেট তৈরি করা হয়। মানে যেমন আপনি আমি একটা শেয়ার কেনার সময় সেই শেয়ারটা ট্রেড হচ্ছে বিএসসিতে বা এনএসসিতে, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ বা বোম্বে স্টক এক্সচেঞ্জে ট্রেড হচ্ছে, সেখানে একটা প্রাইস ঠিক করা হচ্ছে, সেই প্রাইসে আপনি পছন্দ হলে আপনি কিনতে পারেন এবং সেই প্রাইসে কারোর পছন্দ হলে সে সেল করতে পারে। তার মানে সেলার আছে, বায়ার আছে, তারপরে গিয়ে আপনি একটা স্টক কিনতে পারছেন। ইলেকট্রিসিটির ক্ষেত্রেও তাই, ইলেকট্রিসিটির ক্ষেত্রেও একটা এক্সচেঞ্জ আছে, ঠিক আছে, অনেক এক্সচেঞ্জই আছে, মোটামুটি এখনও পর্যন্ত মার্কেটে মনোপলি। তবে এর মনোপলি এখনও মানে গভর্নমেন্ট নিজে চেষ্টা করছে যে একটা নিজের একটা এক্সচেঞ্জ তৈরি করার জন্য, এখনও পর্যন্ত সেই রকম কোনো এক্সচেঞ্জ তৈরি হয়নি, ঠিক আছে। ভবিষ্যতে যখন হবে তখন আমি আপডেট দিয়ে দেবো। তো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই কোম্পানি আপাতত ভালো বিজনেস করে যাচ্ছে। এই কোম্পানির রেভিনিউ নেট প্রফিটও ঠিক আছে, অপারেটিং প্রফিট মার্জিন দুর্দান্ত আছে, আপাতত মানে এক্সচেঞ্জের রেটটাও ফিক্স করছে, ঠিক আছে। তো এই কোম্পানিটা নিয়েও আপনারা স্টাডি করতে পারেন, দেখে নিন নাম। তো কোম্পানিটি হচ্ছে IEX, Indian energy exchange limited. 158 টাকা শেয়ার প্রাইস, এক বছরের রিটার্ন যদি দেখি 10% রিটার্ন আছে। ওপরের টপ লেভেল থেকে মোটামুটি 33-34% কারেকশান হয়েছে এখন। এবং 5 বছরের রিটার্ন যদি চেক করি তাহলে 5 বছরের 228% রিটার্ন আছে। এখন একটু কারেকশান ফেস চলছে, ঠিক আছে, কারেকশান ফেস চলছে। কোম্পানির মার্কেট ক্যাপ আছে 14,000 কোটি টাকা এবং পি রেশিও আছে 34, ঠিক আছে। তো স্টাডি করে দেখতে পারেন। এই হয়ে গেল পাওয়ার ট্রেডিং কোম্পানি। এবার এই যে কোল্ড ড্রিঙ্কস, তো কোল্ড ড্রিঙ্কসের বিজনেসে মানে যত আপনার চোখের সামনে যত কোল্ড ড্রিঙ্কসই দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম এর ব্র্যান্ড হচ্ছে মানে এর মাদার কোম্পানি একটাই, সেই কোম্পানিটাকে নিয়ে আপনারা স্টাডি করে দেখতে পারেন। তো কোম্পানিটি হচ্ছে বরুণ বেভারেজ লিমিটেড, ঠিক আছে। তো যত কোল্ড ড্রিঙ্কস আছে সমস্ত কোল্ড ড্রিঙ্কসে কাজ করে। বরুণ বেভারেজ প্রোডাক্ট লিস্ট আপনি যদি গুগলে টাইপ করেন তাহলে পেয়ে যাবেন এর প্রোডাক্ট কী কী আছে। ম্যাক্সিমাম আপনার চোখের সামনে যত কোল্ড ড্রিঙ্কসই দেখতে পান সেগুলো সবই এদের প্রোডাক্ট। 487 টাকা শেয়ার প্রাইস, এক বছরের রিটার্ন নেগেটিভ 14% প্রায়। ওপরের টপ লেভেল থেকে এখন মোটামুটি 27-28% কারেকশান হয়ে আছে, তবে এটা আরও বেশি ছিল। ওপরের টপ লেভেল থেকে যদি ক্যালকুলেট করে দেখাই তাহলে মোটামুটি 35-36% কারেকশান হয়েছিল, সেখান থেকে ধীরে ধীরে একটু রিকভারি করার চেষ্টা করছে। এবং এই কোম্পানির 5 বছরের রিটার্ন যদি চেক করি তাহলে 606% রিটার্ন আছে, সুতরাং একটু প্রফিট বুকিং হতেই পারে। তারপরে তো কোম্পানির রেভিনিউ, নেট প্রফিট এই সমস্ত ব্যাপার আছেই। তো গরমের সিজনে স্টাডি করে দেখতে পারেন, কোল্ড ড্রিঙ্কসের বিক্রি বাট্টাটা খুব বেশি হয় গরমের সিজনে, ঠিক আছে। এবার আর কি বাকি রইলো তাহলে আইসক্রিম। দেখুন আইসক্রিমের তো ডাইরেক্ট কোনো কোম্পানি নেই, তবে একটা কোম্পানি আছে সেটা এফএমসিজি সেক্টর, তো তার আন্ডারে একটা বড়সড় আইসক্রিম আছে। তো সেই আইসক্রিমটা কি, সেটা হচ্ছে কর্নেটো, জানেন নিশ্চয়ই। তো এই কর্নেটো কার প্রোডাক্ট? এই বাকি এই কোম্পানির আরও প্রচুর প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন ডাভ আছে, কমফোর্ট এক্স, হ্যাঁ, Brooke Bond, Lux, Active Wheel, Clinic Plus, Close Up, Domestos, Breeze, Clear, Cornetto, Instant Cafe, এরকম প্রচুর প্রোডাক্ট আছে যেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন গুগলে সার্চ করলে। এছাড়া এই কোম্পানির ব্র্যান্ড দেখতেই পাচ্ছেন কি কি, তাহলে বুঝতেই পারছেন কি কোম্পানির নাম বলছি, অনেকেই বুঝতে পেরে গেছেন। প্রচুর প্রোডাক্ট আছে কোম্পানির, ঠিক আছে। এই এত কিছু প্রোডাক্টের মধ্যেও কোম্পানির কিন্তু একটা বিজনেস আছে, সেটা হচ্ছে আইসক্রিমের বিজনেস, যেটা কর্নেটো। তো কোম্পানিটি হচ্ছে হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড, ঠিক আছে। 2220 টাকা বর্তমানে শেয়ার প্রাইস। এক বছরের রিটার্ন যদি চেক করেন তাহলে এক বছরে কোনো রিটার্ন নেই, নেগেটিভ রিটার্ন -7%, এবং ওপরের টপ লেভেল থেকে এখন নিচে মোটামুটি 26-27% কারেকশান হয়েছে, আরও একটু বেশি ছিল, তবে সামান্য কিছুটা রিকভারি করেছে। মার্কেট ডাউনে আছে, নিফটি 50-র একটি কোম্পানি, ঠিক আছে। 5 লক্ষ কোটি টাকা মার্কেট ক্যাপ আছে, ঠিক আছে। সুতরাং একটা লার্জ ক্যাপ স্টক বুঝতেই পারছেন। তো এই কোম্পানিটাকে নিয়ে আপনারা স্টাডি করে দেখতে পারেন। এই কোম্পানির আরও প্রচুর প্রোডাক্ট আছে যেগুলো দেখালাম। এছাড়া আপনি গুগলে টাইপ করলে, সার্চ করলেই বুঝতে পেরে যাবেন কী কী প্রোডাক্ট আছে। প্রতি ঘরে ঘরে আছে, ইন্ডিয়ার প্রত্যেকটি ঘরে ঘরে এই প্রোডাক্ট আছে এবং নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো প্রয়োজন হবেই। সুতরাং এই কোম্পানির বিজনেসটা ভবিষ্যতে বন্ধ হবে না বলেই আশা করা যায়। আপনি প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পেরে যাবেন যে কোম্পানির, এবার যে কোম্পানির বিজনেস ভবিষ্যতেও চলবে সেই কোম্পানির নিশ্চয়ই বন্ধ হবে না, তাহলে ভবিষ্যতেও চলবে এবং নিত্য প্রয়োজনীয় জিনিস যেহেতু, সুতরাং সেগুলো প্রয়োজন লাগবেই। তার মানে তার সেলস হবেই, তার মানে কোম্পানিরও রেভিনিউ জেনারেট হবে, নেট প্রফিট হবে, সব কিছুই হবে। তো মোটামুটি এই ভিডিওটির মেন উদ্দেশ্য ছিল এই গরমকালের যে সিজনটা, এই সিজনে যে যে কোম্পানিগুলো একটা ভালো বিজনেস করতে পারে এবং ভালো একটা প্রফিট জেনারেট করতে পারে, সেই বিজনেসগুলো নিয়ে আলোচনা করা। আশা করি আপনার কাছে কনসেপ্টটা পুরো ক্লিয়ার। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।